আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। কয়েকদিন ধরে একটা বিষয় খুব আলোচনার তুঙ্গে, সেটা হচ্ছে লন্ডনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হবে কিনা, এবং এই বৈঠক নিয়ে বেশ গণমাধ্যমও বেশ সরগরম। বৈঠকটি গোপনে হবে নাকি প্রকাশ্যে হবে এ নিয়েও একটা গুঞ্জন ছিল এবং শেষ পর্যন্ত BNP র পক্ষ থেকেই স্পষ্ট করা হয়েছে যে বৈঠকটি হচ্ছে এবং সেটি তেরো জুন। সুতরাং সেদিকেই এখন সবার লক্ষ্য যে সেই বৈঠকে আসলে কি হয়, কেন বৈঠকটি গুরুত্বপূর্ণ এবং এ নিয়ে কেন বিতর্ক হতে পারে, এই বিষয়গুলো কিন্তু আলোচনার দাবি রাখে। তবে তার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর BNP র মহাসচিব তিনি কি বলেছেন এই বৈঠক নিয়ে তা একটু দেখে আসি। তিনি বলছেন যে লন্ডনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার স্থানীয় সময় সকাল নটা থেকে এগারোটার মধ্যে এই বৈঠক হতে পারে। বর্তমান পরিস্থিতিতে লন্ডনে তাদের মধ্যকার বৈঠক হতে পারে টার্নিং পয়েন্ট, এই কথাও মির্জা ফখরুল ইসলাম বলেছেন। একই সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দলের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার স্থায়ী কমিটি দিয়েছে বলেও জানান মির্জা ফখরুল। তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন, যে হোটেলে তিনি উঠেছেন সেখানেই বৈঠক হবে, এখানে সুনির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। গুলশানের কার্যালয়ে সাংবাদিকদের এই কথা বলেছেন BNP মহাসচিব। এখন এই বৈঠক নিয়ে এক ধরনের আলাপ আলোচনা এ কারণেই যে বৈঠকটি গোপনে হবে নাকি প্রকাশ্য হবে তার তো খোলাসা হলো যে প্রকাশ্যেই হচ্ছে, এবং বিতর্ক এ কারণে যে অন্য দলগুলো এটাকে কিভাবে দেখে, যে লন্ডনে tarek রহমানের সঙ্গে যদি মোহাম্মদ ইউনূসের বৈঠক হয় অন্য দলগুলো কিন্তু পক্ষপাতের অভিযোগ তুলতে পারে, এই দিকটা আছে। কিন্তু যদি মোটা দাগে দেখা যায় তাহলে এই বৈঠকের কিন্তু সুবিধাই বেশি অসুবিধার থেকে। সুবিধা কীরকম? কারণ BNP র পক্ষ থেকে একটা নির্বাচনের টাইমলাইন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। খোদ tarek রহমান একাধিকবার সভা সমাবেশে বলেছেন যে নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। অনেক সময় তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এমনকি সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও একাধিকবার বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। সুতরাং সেনাবাহিনীর একটা অবস্থান, অন্যদিকে BNP র অবস্থান এবং আরও অনেক দলেই কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে। দুই একটি দল, এনসিপি, জামাত ইসলামী সহ দুই একটি দল ডিসেম্বর নয় আরও পরে নির্বাচনে গেলেও তাদের আপত্তি নেই এমন কথা বলছেন। এবং সে আলোকে প্রধান উপদেষ্টা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। কিন্তু BNP র পক্ষ থেকে এই অবস্থানে হতাশা প্রকাশ করা হয়েছে এবং খুব খোলামেলাভাবে বলা হয়েছে যে এপ্রিলে যে ধরনের আবহাওয়া থাকবে, তাছাড়া রোজা, ঈদ, পাবলিক পরীক্ষা সব মিলিয়ে এক ধরনের বৈরী পরিবেশ থাকবে, সে সময় এই নির্বাচন কেন? মানে BNP র পক্ষ থেকে বা BNP র ভিতরে এক ধরনের সন্দেহ সংশয়ের জায়গা থেকেই এরকম উদ্বেগের জানানো হয়েছে। এখন এই যখন অবস্থা, তখন মানে BNP র পক্ষ থেকে এপ্রিলের যে নির্বাচনের ডেডলাইন বা তারিখ, মানে এপ্রিলের প্রথমার্ধে বলেছেন প্রধান উপদেষ্টা, এবং এই টাইম ধরেই নির্বাচন কমিশন এখন তারিখ ঠিক করবে এবং তাদের উপরে বিষয়টি ছেড়ে দেওয়া হয়েছে, মানে এপ্রিলের প্রথমার্ধে। কিন্তু BNP র ভিতরে সন্দেহ সংশয় যাচ্ছে না এবং তাদের পক্ষ থেকে হতাশা প্রকাশ করা হয়েছে। এই প্রেক্ষাপটেই tarek রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হতে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকেই এই বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে।
BNP র একাধিক সূত্র গণমাধ্যমের কথা বলেছিল, এখন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেই সেটা স্পষ্ট করলেন। এখন এই যে বৈঠক হবে, সেই বৈঠকে আসলে কি হবে, এই বৈঠকে কি সমস্যার সমাধান হবে? কারণ গ্যাপ যদি আমরা দেখি তাহলে তিন মাসের, অর্থাৎ BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় আর yunus এপ্রিলের প্রথমার্ধে, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস কিন্তু গ্যাপ। মাত্র তিন মাসের গ্যাপেই এক ধরনের রাজনৈতিক অচল অবস্থা আমাদের এখানে সৃষ্টি হয়েছে, এক ধরনের অসন্তোষ, সন্দেহ, সংশয় এগুলো তো আছেই। তো এই তিন মাসের গ্যাপই অনেক বড় মনে হতে পারে এবং BNP বলেছে তারা জুন দেখবে, জুলাইয়ের পর থেকে তারা আন্দোলনে যাবে, প্রয়োজনে কঠোর কর্মসূচি দেবে। তো এই যে বৈঠক, এই বৈঠক ঘিরে এক ধরনের আশাব্যঞ্জক পরিস্থিতি আমরা দেখতে পারি। কারণ যদিও অন্য দলগুলো এটাকে কিভাবে নেবে এই বৈঠকটিকে সেটা সেটা একটা প্রশ্নের জায়গা, কিন্তু একই সঙ্গে এটা যে প্রকাশ্যে হচ্ছে এটা খুব ইতিবাচক দিক। মানে গোপনে কিচ্ছু হচ্ছে না, একটা আনুষ্ঠানিক বৈঠকই হচ্ছে। ঢাকায়ও প্রধান উপদেষ্টা সিরিজ বৈঠক করছেন দলগুলোর সঙ্গে, ঐক্যমত্য কমিশনের বৈঠক হচ্ছে। সুতরাং BNP র মতো একটি দলের শীর্ষ নেতার সঙ্গে লন্ডনের এই বৈঠক একটা তাৎপর্যপূর্ণ দিক। এবং যদি কিছুটা বিতর্ক হয়ও, এই যে প্রকাশ্যে বৈঠক হচ্ছে সেটা কিন্তু আবার বিতর্ক কমাবে। কারণ গোপনে হলে এটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠতো যে তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে, নিরপেক্ষতার প্রশ্ন উঠতো। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরপেক্ষতা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন যে এনসিপিকে বা ছাত্রদের রাজনৈতিক দলকে তিনি বিশেষ সুবিধা দিচ্ছেন। তো এই বাস্তবতায় প্রধান উপদেষ্টার সঙ্গে ডক্টর tarek রহমানের এই বৈঠককে ইতিবাচক হিসেবেই দেখতে হবে এবং প্রকাশ্য হওয়ার কারণে এটা নিয়ে বিতর্ক কম হবে এবং সত্যিকার অর্থেই তেরো জনই সবার দৃষ্টি থাকবে যে আসলে সেদিন কি ঘটে। কারণ এই বৈঠকে কিন্তু রাজনৈতিক যে অচল অবস্থা আছে এটার সমাধান হয়ে যেতে পারে। এবং এই তিন মাস নিয়ে যে একটা গ্যাপ, আহামরি সময় কিন্তু নয়, তিন মাস মাত্র, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যেটা আমি বললাম, এই তিন মাস নিয়েই যত রাজনৈতিক অচল অবস্থা। সুতরাং এই অচল অবস্থা বা এই যে দূরত্ব সেটা কাটবে আশা করা যায় এবং এই বৈঠকে একটা ইতিবাচক অবস্থা আসবে এটা আমরা প্রত্যাশা করি। এবং সবসময় যেটা বলি যে এখন যদি নির্বাচন হয় বা তিন মাস পরে নির্বাচন হয়, BNP র মতো একটি বড় রাজনৈতিক দলেরই সরকারে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং অন্য ছোট দলগুলো যাই মনে করুক না কেন, এই বৈঠকের গুরুত্ব অত্যন্ত বেশি এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। আমরা আশা করবো যে এই বৈঠকে বরফ গলবে এবং যত ভুল বোঝাবুঝি দূরত্ব এটা কমবে। Bangladesh এ এই যে আলাপ আলোচনার সংস্কৃতি, এটা কিন্তু ইতিবাচক। আমরা সবসময় দেখি যে কেউ আলাপ আলোচনা করতে চায় না, যে যার মতো করে একটা জিনিস চাপিয়ে দেন। মাত্র তিন মাসেরই একটি গ্যাপ, এপ্রিল যতই বৈরী মাস হোক, আশা করি যে এইসব বিষয়ে একটা ইতিবাচক সমাধান আসবে। এবং tarek রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তেরো জুনের বৈঠকে সবারই দৃষ্টি থাকবে, আমাদের দৃষ্টি থাকবে আসলে কি ঘটে। আমরা আশা করব যে সমস্যার সমাধান হবে এবং রাজনৈতিক অচল অবস্থা কাটবে। দর্শক সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।